যে সৃষ্টির প্রতি যারা দয়া করে, স্রষ্টা তাদের প্রতি দয়া করেন। আসলে আমরা সর্বাত্মক চেষ্টা করব যে সৃষ্টির প্রতি দয়া করা, যাতে করে আল্লাহর পক্ষ থেকে আমরা সাহায্য পাই। আর বিশেষ করে সংগঠনের কর্মসূচি হিসাবে, যেহেতু এখানে বৃষ্টি চলে এসেছে, কিছু সময় তো এমনিই বসতে হবে, সংগঠনের কর্মসূচি হিসাবে আমি বলি যে আমাদের ধারাবাহিক প্রথম কর্মসূচি হচ্ছে যে বিভিন্ন সময় ইসলামিক বিষয়গুলোতে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। অনেক সময় অনেক সংগঠন আছে তারা ইসলামিক বিভিন্ন বিষয়ে তারা কর্মসূচি নিতে চায় না, সামাজিক বিভিন্ন কর্মসূচি করে। আমাদের প্রথম কর্মসূচি হবে যে ইসলাম বিষয়ে প্রত্যেকটা কাজে সর্বাত্মক সহযোগিতা করা। দ্বিতীয় কর্মসূচি হবে সমাজের মধ্যে যে অসহায় বনি আদম আছে, অসহায় মানুষ যারা আছেন, বিভিন্ন সময় তাদের আর্থিক প্রয়োজন হয়, মানবিক প্রয়োজন হয়, সেই সকল কর্মসূচিতে অগ্রগামী হওয়া, অগ্রযাত্রা করা, তাদের পাশে দাঁড়ানো। তৃতীয়ত, সমাজের মধ্যে যারা মাদ্রাসায় পড়াশোনা করেন, যারা দ্বীনি ইলিম অর্জন করেন, তাদের মধ্যে থেকে দেখা যায় অনেক পরিবারে একটা সন্তান মাদ্রাসায় পড়াশোনা করতেছে, কিন্তু দেখা যায় তার বই, খাতা, কলম বা অনেক কিছু তার প্রয়োজন হয়, তার বাবা থেকে মা থেকে দেওয়া যায় না। আমরা চেষ্টা করবো সেখানে সে দ্বীনি ইলিম অর্জনের জন্য তাকে সহযোগিতা করা, এটাও কর্মসূচির অংশ। দেখা যাচ্ছে একটা এলাকার মধ্যে বা একটা মসজিদের মধ্যে পানির জন্য তারা হাহাকার করছে, কিছু পানির প্রয়োজন, তাদের মসজিদের মধ্যে কিছু সামগ্রী প্রয়োজন, যেগুলো দিলে হয়তো বা তারা নামাজের মধ্যে সহযোগিতা হবে, এই ধরনের কর্মসূচি। একটা মাদ্রাসার মধ্যে দেখা যায় যে তাদের ছাত্ররা সেখানে বসে পড়তেছে, কিন্তু যেখানে বসে পড়ে সেই বসে পড়ার যে চাটি আছে ওইটা ভালো না, সেখানে আমরা চেষ্টা করবো সহযোগিতা করার। এইভাবে বিভিন্ন সময়ে আমরা চেষ্টা করব যে ইসলামিক বিষয়ে আমাদের সর্বাত্মক সহযোগিতা ইসলামের খেদমতের জন্য। আর মানবিক যত ক্ষেত্র আছে আমরা তো বুঝি সবাই, প্রত্যেকটা খেদমতে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আজকের এই আর্থিক অনুদান দিতে বিশেষ করে আমি যারা সহযোগিতা করেছেন, আমি প্রত্যেকের নাম বলছি না কে কত দিয়েছেন বা কিভাবে দিয়েছেন, শুধুমাত্র আমরা জানি। বিশেষ করে প্রবাস থেকে আমাদের যে সকল ছাত্ররা, আমাদের সংগঠনের সদস্য যারা, তারা সহযোগিতা করেছেন। দেশ থেকে বিশেষ করে পিতারের মাধ্যমে তার পরিবারের বংশের অনেকেই সহযোগিতা করেছেন। আমার জাকারিয়ার মাধ্যমে তার স্নেহাশিস ছাত্রদের মধ্য থেকে অনেকে সহযোগিতা করেছেন। এইভাবে অনেকে সহযোগিতা করেছেন। প্রত্যেকের সহযোগিতাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন নেক হিসাবে কবুল করেন, আমরা সবাই বলি আমিন। আর আমরা কাল বিলম্ব করব না। আজকের এই সংগঠনের যে আমাদের যে আর্থিক অনুদানটা আমরা আমাদের তার বিবাহ তার মায়ের হাতে আমরা তুলে দেওয়ার জন্য ওনাকে আজকের অনুদানটা গ্রহণ করার জন্য আহ্বান করছি।
জীবনের গতি পার হয়ে তারা আস্তে আস্তে বড় হচ্ছে এবং তাদের দায়িত্ব কার্ভে বাড়তেছে। সেই চিন্তা ধারণা থেকে আমি চিন্তা করলাম যে একটা সংগঠন যদি হয় তাহলে হয়তো বা সেই সংগঠনের মাধ্যমে তারাও কাজ করবে, আমিও তাদেরকে কাজ করতে উদ্বুদ্ধ করতে পারবো। সেই চিন্তা চেতনা থেকে আমি চিন্তা করলাম যে কোরআনের পাখিদেরকে নিয়ে, কোরআনের যারা খাদিম তাদেরকে নিয়ে আমি একটা সংগঠন করব। সেই থেকেই এই সংগঠনের যাত্রা আমার মনের মধ্যে শুরু হয়েছে। তারপর আমি তাদের সাথে এখানে যারা সিনিয়র তারা ছাত্রদের মধ্যে আছে, জুনিয়র যারা আছে তাদেরকে নিয়ে আমি চিন্তা করলাম যে একটা সংগঠনের নাম দেওয়া যায় কিনা। আমি মন থেকে একটা নাম দিয়েছিলাম, পরবর্তী দেখলাম এই নামে সারা বাংলাদেশে বিভিন্ন শাখা প্রশাখা আছে, তখন এই সংগঠনের নাম দেওয়া যায় না কোরআনের আলো নামে। পরবর্তীতে আমি চিন্তা করলাম তাদেরকে নিয়ে যে অন্য কোনো নাম দেওয়া যায় কিনা। পরে সর্বসম্মতিক্রমে আমরা এই যে হেরার আলো নামে আমরা সংগঠনের নাম দিয়েছি। এই নাম দেওয়ার পর আলহামদুলিল্লাহ, এই নাম দেওয়ার পূর্বেই আমরা কিন্তু একটা কর্মসূচি পেয়েছি আব্দুল আহাদের মাধ্যমে যে আমরা কিছু আর্থিক অনুদান দেওয়া যায় কিনা এই একটা মেয়ের বিবাহ সংক্রান্ত বিষয়ে। এই বিষয়টা আমাদেরকে এই সংগঠনের নাম দেওয়ার আগেই জানানো হয়েছে আব্দুল আহাদের মাধ্যমে যে যার বিবাহ তার নাম হচ্ছে নিজমা বেগম এবং বাবার নাম আব্দুল শহীদ, মাতার নাম সুইট বেগম। ওনার সাবেক ঠিকানা ছিল উলুয়াইল, বর্তমান ঠিকানা দুর্লভপুর, নানার বাড়ি বালিকান্দি, জেলা মৌলভীবাজার। আমাদের এই ঠিকানার মাধ্যমে আমরা জানতে পারলাম যে ওনার বিবাহ। সেই বিবাহ উপলক্ষে একটু যদি আমরা সহযোগিতা করতে পারি তাহলে অবশ্যই আমরা আমাদের যে আর্থিক যে অনুদানটা, সেই অনুদানটাও পৌঁছে দিলাম। পাশাপাশি মানবিক একটা কর্মসূচির মাধ্যমে আমরা হেরার আলো ফাউন্ডেশনের কার্যক্রমটা আমরা শুরু করলাম। এই হচ্ছে আমার মূল আমাদের মূল উদ্দেশ্য। আমরা যতটুকু অনুদান আমাদের পক্ষ থেকে নিয়েছি, বিশেষ করে আমাদের এই সংগঠনে প্রবাসে কিছু আমার ছাত্র আছে, বিশেষ করে শুভাকাঙ্ক্ষী আছে, সংগঠনের সদস্য আছে, তারা সহযোগিতা করেছে। পাশাপাশি উপস্থিত যারা তারা সহযোগিতা করেছে। অনুপস্থিত আমাদের সংগঠনের কিছু তাদের আত্মীয় স্বজন আছে, তারাও সহযোগিতা করেছে। সর্বাত্মক সহযোগিতায় আমরা আজকে এখানে যে আর্থিক অনুদানটা, সেই অনুদানটা আপনাদের সামনেই বলতেছি, এই অনুদানটা তৈরি করেছি। আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদের এই সংগঠনের জন্য মন থেকে দোয়া করবেন, কারণ আপনারা যদি এই সংগঠনের জন্য মন থেকে দোয়া করেন, আমাদের প্রথম কর্মসূচি হিসাবে আপনাদের দোয়ার মাধ্যমে হয়তো বা আমরা বহু দূর এগিয়ে যেতে পারবো। আমরা এইভাবে মানবিক কর্মসূচিগুলো হাতে নিতে পারবো। আমাদের মনের মধ্যে এইভাবে মানবিক কর্মসূচিগুলো হাতে নেওয়ার তৌফিক যেন আল্লাহ দান করেন। আপনাদের কাছে আমাদের দোয়ার জন্য আপনাদের কাছে বললাম। বিশেষ করে হেরার আলো ফাউন্ডেশনের কর্মসূচি কি হবে, হেরার আলো ফাউন্ডেশনের কর্মসূচি কি হবে, এটা যদি আমাদের প্রথম কর্মসূচি হয়, কোনো মানবিক কর্মসূচি, আমাদের ধারাবাহিক কিছু কর্মসূচি আছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যদি জমিনের মধ্যে